जय हिंद साथियों।
जय हिंद साथियों।
যারা যারা Agniveer GD, tradesman, technical, nursing assistant clerk, এই সমস্ত ট্রেডে যারা যারা এক্সাম দিয়েছো, তাদেরকে সবাইকেই শুভকামনা করি, যাতে সবারই স্বপ্ন পূরণ হয়। যারা সিভিলে আছো, আগামী দিন 2026-এ যেন সবাই সেনাবাহিনীতে নিযুক্ত হয়, এই কামনা করি। তো আমাদের মেন বিষয়টা হচ্ছে কি, যারা এক্সাম দিয়েছো, দেওয়ার পরে এখনো পর্যন্ত ভাবনা, মনের মধ্যে ভাবনা যে আমি কবে ফিজিক্যাল করব না করব না, আমি এক্সামে পাস করব কি করব না। কারণ এটা মাথার মধ্যে রাখলে হবে না। তোমার এক্সাম, পড়াশোনা করেছো, এক্সাম দিয়েছো, এখন যেটা করতে হবে সেটা হচ্ছে ফিজিক্যাল। কারণ এটা 5 কিমি রানিং না, এটা 1600 মিটার রানিং। এইটা করতে গেলে, 1600 মিটার রানিং কভার করতে গেলে মনের মধ্যে জোর থাকতে হবে, আর বুকের পাটা থাকতে হবে, দম থাকতে হবে, তবেই কিন্তু 1600 মিটার রানিং কভার করা যায়। কারণ 5 কিমি রানিং করতে গেলে একটা অনেক সময় পাওয়া যায়, 24 মিনিট। এক্ষেত্রে যেটা আর্মির ফিজিক্যাল যেটা হয়, সেটা জবরদস্ত ফিজিক্যাল হয়। কারণ 1600 মিটার রানিং এর কখনো সময় লিপিবদ্ধ থাকে না। কারণ তোমাকে এখানে 5 5-এ 5 10-এ কভার করতে হবে, তবেই তুমি কিন্তু মাঠ পাস করতে পারবে। তাই আর ভাবনা না করে যারা এখনো পর্যন্ত ভাবছো, তাদেরকে আমি এই আহ্বান জানাই যে তোমরা আমার এই ভিডিওটা দেখার পরে খুব শিগগিরই তোমরা রানিং শুরু করে দাও। কারণ তোমাদেরকে মেন বিষয় যেটার জন্য আমি ভিডিওটা করছি, তোমাদের খুব শিগগিরই রেজাল্ট আউট হবে। যত সম্ভব আমার কাছে যে খবরটা এসেছে, তাতে এই মাসের শেষ দিকেই তোমাদের রেজাল্ট হবে। 20 থেকে 25 তারিখের মধ্যেই রেজাল্টটা আউট হবে এই মাসেই। এবং তোমরা হাতে 2.5 থেকে 3 মাস সময় পাবে। তাহলে এখন থেকে যদি ফিজিক্যালটা না করো, তাহলে তোমার জন্য কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। তাই আমার ভিডিওটা যারা যারা দেখবে, সবাইকে আহ্বান জানাবো যে তোমরা খুব শিগগিরই ফিজিক্যালটা করতে শুরু করো। যারা বাড়িতে করছো, জবরদস্ত ফিজিক্যাল করো। আর যারা যারা এখনো পর্যন্ত ভাবছো যে আমি বাড়িতে ফিজিক্যাল করব না আমি কোনো একাডেমি যাব, দেখো, তোমার যেখানে ভালো লাগছে তুমি সেখানে করো, মন দিয়ে করো, এটাই আমি বলবো। যদি আমাদের স্মার্ট ফোর্স একাডেমির হাত ধরে তুমি আসতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, সেখানে সরাসরি যোগাযোগ করবে, আমাদের প্রতিষ্ঠানে আসবে।
আশা করছি তোমার জন্য 100% আমরা দেব এবং তোমাকে উত্তীর্ণ করব, তোমাকে কোয়ালিফাই করাবো। তো আপাতত এতটুকুই, আবার পরের ভিডিওতে দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।